সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি রামপুরা বনশ্রী এ ব্লকে। এখানে জি প্লাস সেভেন একটি ভবনে তেরোশো ষাট স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট সেল করা হবে। এই ফ্ল্যাটটিতে পাবেন তিনটে বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং চারটা বারান্দা, পার্কিং আছে এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। তো এই জি প্লাস সেভেন ভবনের দ্বিতীয় তলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে। খুবই রিজনেবল প্রাইসে আপনি ফ্ল্যাটটি পেয়ে যাবেন। সম্পূর্ণ দক্ষিণমুখী এই ফ্ল্যাট। যারা দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন একটি চমৎকার লোকেশনে, তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট হবে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রশস্ত লবি রয়েছে এবং লিফট রয়েছে। আমি এখন ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে রয়েছি। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে আর এখানে হচ্ছে ড্রয়িং এন্ড ডাইনিং স্পেস। তো মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এখানে হচ্ছে ড্রয়িং অ্যান্ড সুবিশাল ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন। অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস। এখানে দেয়ালটা পুরোটাই টাইলস করা আছে। এখানে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং, সামনে আছে কিচেন এবং দুটি মাস্টার বেডরুম এবং আমার বাম পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম এবং কমন ওয়াশরুম। এই ডাইনিং স্পেসে এসে এখানে হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে একটা ওয়াশরুম এই বেডরুমটার সাথে, এবং ওয়াশরুমে গিজার লাইন করা আছে। এবং এই বেডরুমটিতে একটি বারান্দা রয়েছে এবং অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং ফ্ল্যাটটিতে মসকিটো নেট দেওয়া আছে। দক্ষিণমুখী মাস্টার বেডরুম এটা।
বেডরুম থেকে বের হয়ে এখানে বাম পাশে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। ফ্লোর টাইলসগুলো দেখতে পাচ্ছেন চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া আছে। এই বেডরুমটার সাথেও একটি বারান্দা পাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম এবং এটা দক্ষিণমুখী বেডরুম। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে রামপুরা বনশ্রী এ ব্লকে তেরোশো ষাট স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে জি প্লাস সেভেন ভবন এবং এই ভবনের দ্বিতীয় তলাতে এই তেরোশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি প্রাইসটা ভিডিও শেষে বলে দেব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি এখন এই বেডরুমটি থেকে বের হয়ে আবার এই ডাইনিং স্পেসে আসলাম। এখানে এসে ডান দিকটায় রয়েছে কিচেন, এটা হচ্ছে কিচেন। কিচেনে তিতাস গ্যাসের লাইন রয়েছে এবং একটি বারান্দাও রয়েছে কিচেনে। এই যে কিচেনে একটি বারান্দাও আছে এবং এখানে ক্যাবিনেট করা আছে কিচেনে। আবার ডাইনিং স্পেসে আসলাম, এখানে এসে এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, কমন ওয়াশরুম ও গিজারের লাইন করা আছে। তারপর এখানে হচ্ছে তিন নম্বর বেডরুমটা, গেস্ট বেডরুম বলতে পারেন, এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। এই যে এই বেডরুমের সাথেও বড় একটা বারান্দা আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো আমি এই ফ্ল্যাটের প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটি প্যাকেজ মূল্যে পেয়ে যাবেন আট হাজার টাকা স্কোয়ার ফিট। তেরোশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি আপনারা যারা ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আমি দামটা বলে দিচ্ছি আবারও, এটা হচ্ছে আট হাজার টাকা স্কোয়ার ফিট, তেরোশো ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।